হ্যালো তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি চলে এসেছি তোমাদের ইংরেজি বইয়ের একদম লাস্ট যে প্যাসেজ সেটার সমাধান নিয়ে। তো বলো তো লাস্ট প্যাসেজটা কি? দেখো ইউনিট 8 এবং লেসন 2। লাস্ট প্যাসেজ হচ্ছে এনজয়িং এ হিল ফেস্টিভ্যাল, মানে পাহাড়ি উৎসবটাকে উপভোগ করা। তো আমরা এখানে দেখো অনেক কালারফুল ছবি দেখতে পাচ্ছি পুরো প্যাসেজটা জুড়ে, এবং এখানে খুব সুন্দর একটা গল্প আছে। গল্পের মেন ক্যারেক্টার আনিকা এবং শাবানা। তবে আসলে প্যাসেজটা আমি যদি পড়ে শোনাতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। এই জন্য তোমরা তোমাদের প্যারেন্টস কিংবা টিচারের হেল্প নিয়ে পুরো প্যাসেজটা পড়ে নিও। আসলে গল্পটা কিন্তু অনেক মজার, আমার মন চাচ্ছে আমি পড়ে শোনাই, কিন্তু আসলে এটা সম্ভব হচ্ছে না। তবে আমি যেটা করব আজকে সেটা হচ্ছে তোমাদের এই প্যাসেজের যে কোশ্চেন আনসারগুলো আছে বা অন্যান্য যে প্রবলেমগুলো আছে আমি এগুলো সবকিছু সলভ করে দিব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো প্রথমেই আছে look at the picture, discuss the question in a small group. দেখো এখানে চারটা কোশ্চেন আছে, আমরা এই কোশ্চেনগুলো সলভ করব। তো প্রথম কোশ্চেন কি, where is the festival take? দেখো তারপরের প্রশ্নটা কি আছে, what are the hill girls doing in the water. আর 3 নম্বরে আছে what are the boys and the girls doing. চারে আছে how are the two girls dancing. আচ্ছা এর উত্তরগুলো তাহলে আমরা দেখি। আচ্ছা প্রথম প্রশ্ন ছিল where is the festival taking place. Answer কি হবে, the festival taking place in the hills. তারপর 2 আছে what are the hill girls doing in the water. Answer কি হবে, the hill girls are floating flower in the water. তিনে কি আছে, what are the boys and the girls doing. Answer হবে the boys and the girls are spraying water on each other. 4 নম্বরে আছে how are the two girls dancing. Answer কি হবে, the girls are dancing happily. আচ্ছা এরপরে আমরা আবার বইতে ফিরে যাই দেখি। আচ্ছা দেখো সি নাম্বারে আছে ট্রু ফলস, তাই না? প্রথমটা আমরা দেখি, the name of the hill girls is Shabana, এটা ট্রু। তারপর 2 আছে Shabana welcomes a girl from the hill to her house, এটা তো ফলস। আচ্ছা 3 আছে on the day of Phul Biju hill girls float flower in the water, true. 4 আছে young boys and girls throws flower on each other, এটা তো ফলস। 5 আছে the New Year's Day is called Mul Biju. আচ্ছা এটা তো ফলস হবে, কারণ আমরা জানি একে বলা হয় গাজিয়া পাজিয়া নিউ ইয়ার্স ডে কে, তাই না? আচ্ছা এরপরে দেখো আবারও কিন্তু কোশ্চেন আছে, এগুলোর আনসার আমাদেরকে রেডি করতে হবে। তো আমরা কোশ্চেনগুলো আগে পড়ি। 1 নম্বরে আছে where does Anika live, what is the name of the hill girls. 3 আছে how does the hill girl welcome Anika. 4 আছে why do the hill people float flowers in the water. 5 আছে what do hill people do on the day of Mul Biju.
আচ্ছা, আমরা তাহলে কোশ্চেন আনসারগুলো একটু মিলিয়ে ফেলি। প্রথম প্রশ্ন ছিল where does Anika live? Anika lives in a plain land. দুইয়ে ছিল what is the name of the hill girl? Answer হবে the hill girl's name is Shabana. তিনে ছিল how does the hill girl welcome Anika? Answer কি হবে? The hill girl welcomes Anika spraying water upon her. দেখো 4 নম্বরে ছিল why do the hill people float flowers in the water? Answer হবে the hill people float flowers in the water on Phul Biju wishing a happy new year. পাঁচে আছে what do hill people do on the day of Mul Biju? Answer হবে hill people spray water on each other on the day of Mul Biju. দেখো কোশ্চেন আনসার পর্ব তো শেষ, এবার আমরা কলাম মিলাবো। এখানে দেখো দুইটা কলাম আছে, কলাম এ এবং কলাম বি। তবে কলাম মেলানোর আগে আমি ছোট্ট করে একটু বলতে চাই যে যেহেতু এই প্যাসেজের কোশ্চেন আনসার বা অন্যান্য প্রবলেমগুলো সলভ করতে বেশ লং হয়ে যাবে ভিডিওটা, তো তোমাদের যদি একটু আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বা উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো, তাহলে আরও এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো চলো আমরা কলামটা ম্যাচ করে ফেলি। দেখো আমি পেন্সিল দিয়ে আগেই এটা ম্যাচ করে রেখেছি, তারপর আমি একটু পড়ে শোনাই। Anika lives in the plain land. I enjoy the festival very much. Shabana welcomes Anika to her house, spraying water upon her. On Phul Biju day, hill girls float flowers, wishing a happy new year. On Mul Biju day, young boys and girls spray water on each other. The house is decorated with colors and flowers. এখানে দেখো fill in the blanks আছে, এখানে বেশ কিছু ওয়ার্ড আছে, আমরা ওয়ার্ডগুলো এখানে বসাবো। প্রথমটা আছে Anika likes to attend hill festivals. বিতে আছে so she goes to the hills to visit a friend Shabana. সিতে আছে the house is decorated with colours and flowers. ডিতে আছে her friend entertain her with various food item. ইতে আছে young boys and girls spray water on each other to wash away sorrows of life. আচ্ছা, এখানে লাস্ট একটা কোশ্চেন আছে 3 নাম্বার, সেটা কি? Make a list of the hill festival and activities you noticed. আচ্ছা, এখানে ফেস্টিভ্যাল আমাকে লিখতে হবে তিনটা ফেস্টিভ্যালের নাম এবং সেই ফেস্টিভ্যালগুলোতে কি কি হয়ে থাকে মেইনলি সেটা লিখতে হবে। তো যেহেতু তিনটা আছে আমাকে তিনটা লিখতে হবে। প্রথমটা লিখেছি ফুল বিজু, এখানে কি হয়? ফ্লোট ফ্লাওয়ার, পানিতে ফুল ভাসানো হয়, তাই না? আর মূল বিজুতে কি করা হয়? 2 নম্বর আছে মূল বিজু, মূল বিজুতে স্প্রে ওয়াটার। আর তিন হচ্ছে গাজিয়া পাজিয়া, এখানে কালচারাল শো হয়। আচ্ছা, এটাই ছিল এই লাস্ট কোশ্চেন আনসার। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাতে ভুলবে না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।